Hello friends, Shrimati Mithu's কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি ভীষণ সহজ সরল আর সোজা রান্না দেখানোর চেষ্টা করি। তো নিয়ে এসেছি আমি লাউয়ের খোসা বাটার একটা রেসিপি। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি লাউয়ের খোসা এরকম টাটকা হলেই ভালো হয়, একদম টাটকা লাউয়ের খোসা কেটে টুকরো টুকরো করে নিয়েছি, সেটা গরম জলে একটু ভাপিয়ে নেব। অন্যদিকে একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর একটা পেঁয়াজ। সেটা একটুখানি জল দিয়ে আমি একটু পেস্ট বানিয়ে নেব। তারপরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটুখানি সর্ষের তেল, অল্প 1 চামচ মতো। আর সেটার মধ্যে এবার যে ভাপিয়ে নেওয়া লাউয়ের খোসাগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার খোসাগুলো দিয়ে একটু আমি নাড়াচাড়া দিয়ে নেব। 2 মিনিট মতন একটুখানি আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরকম অবস্থায় নামিয়ে এবার আমি ওটাও একটা মিক্সিং জারে দিয়ে নিয়ে নেব, দিয়ে ওটার একটা পেস্ট বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবার খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। তারপরে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো আর কালো জিরে একটু ফ্রাই করে নেব। নেয়ার পরে এবার আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কার যে পেস্ট করে নিয়েছিলাম সেটাও তেলের মধ্যে দিয়ে বেশ ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেব, যাতে রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি ফ্রাই করে নেব। বেশ ভালো করে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার খোসাটা যেটা বেটে নিয়েছিলাম সেই পেস্ট দিয়ে একসঙ্গে কষাতে থাকব। এইবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি লবণ দিয়ে দিয়েছি 1 চামচ, হাফ টিস্পুন হলুদ আর চিনি দিয়ে দিয়েছি 1 চামচ। তারপরে ভালো করে মিশিয়ে আমি বেশ খানিকক্ষণ কষিয়ে নেব, জলটা শুকনো হওয়া পর্যন্ত। এরকমভাবে কালারটা দেখলেই বোঝা যাবে, আর শুকনো হয়ে আসলেও বোঝা যাবে যেটা হয়ে গেছে রেডি।
একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিয়েছি। উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা। এইভাবে কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে।